টেস্টে এক ইনিংসে প্রথমবারের মতো প্রতিপক্ষের ১০ উইকেট নেয়ার কীর্তি গড়লেন বাংলাদেশের পেসাররা। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে এই কীর্তি গড়েন হাসান নাহিদ ও তাসকিন আহমেদ। যেখানে পাকিস্তানের বিপক্ষে প্রথম বাংলাদেশি হিসেবে এক ইনিংসে ৫ উইকেট শিকারের কীর্তি গড়েছেন হাসান মাহমুদ। আর ১৫২ গতির বল করে টেস্টে টাইগার পেসারদের সর্বোচ্চ গতির রেকর্ড গড়লেন নাহিদ রানা।
Flow. It is a time where you'd want to be a bowler bowling with the new ball.
পাকিস্তানের দুঃখ এখন রাওয়ালপিন্ডির ২২ গজ।
Cloud cover, the lights are on, so the new ball might well talk.
প্রথম টেস্টে বাংলাদেশের কাছে ১০ উইকেটে হারের পর দ্বিতীয় টেস্টেও পরাজয়ের দ্বারপ্রান্তে স্বাগতিক শিবির।
This will be a trick.
দলটির টালমাটাল চিত্র আরও প্রকট হল চতুর্থ দিনে এসে।
Probably be pretty disappointed, wouldn't you? So the frailty at the top of the order, Sarfraz Ahmed with the glove, with the responsibility behind the stumps.
বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে টিমের মেন্টর Sarfaraz Ahmed নামলেন উইকেট কিপিংয়ের gloves হাতে। নিয়মিত উইকেটরক্ষক মোহাম্মদ রিজওয়ানের পরিবর্তে কিপিং করেছেন তিনি।
He's had a fantastic series. Yeah.
এমন দিনে পাকিস্তান শিবিরে আতঙ্ক হয়ে দেখা দেন টাইগার পেসাররা। তরুণ নাহিদ রানা, হাসান মাহমুদ ও তাসকিন এই তিনে মিলে নেন প্রতিপক্ষের ১০ উইকেট। সাদা পোশাকে এমন ঘটনা ৮৫৯ বার ঘটলেও বাংলাদেশের হয়ে এই প্রথম। প্রথম ইনিংসে উইকেট শূন্য Hasan Mahmud একাই নেন ৫ উইকেট, যা তার ক্যারিয়ারের প্রথম Pfeiffer.
This was late yesterday. Outside edge, Abdullah Shafiq driving at one first.
সেই সঙ্গে পাকিস্তানের বিপক্ষে টেস্টে বাংলাদেশের কোনো পেসারের প্রথম কীর্তি এটি।
Then the final act of the day. The bit of Khurram Shahzad with a peach. He was impressive.
এদিন গতির ঝড়ে বাবর রিজওয়ানদের বুকে কাঁপন ধরিয়েছেন তরুণ pacer Nahid Rana.
The edge taken at slip. Babar Azam, big wicket night.
Babar, Shan Masood, Shakil আবরারদের ফিরিয়ে ম্যাচটা টাইগারদের হাতের মুঠোয় নিয়ে আসেন তিনি।
Then off the back foot, the pace making Saud Shakeel
৪ উইকেট শিকারের দিনে গড়েছেন নতুন কীর্তি। তার ১৫২ kilometre গতির বল বাংলাদেশের পেসারদের মধ্যে সর্বোচ্চ গতির রেকর্ড গড়েছে।
just chase the ball. Terrific ball.
সাদা পোশাকে পেসারদের ১০ উইকেট নেয়ার ঘটনা এই প্রথম হলেও ওয়ানডেতে দুবার এই কীর্তি গড়েছেন টাইগার পেসাররা। এর আগে আয়ারল্যান্ড ও নিউজিল্যান্ডের বিপক্ষে ৫০ ওভারের ম্যাচে সবকটি উইকেট নিয়েছিলেন বাংলাদেশের তাসকিন শরীফুলরা।
Rallied in that last wicket. The partnership of Mir Hamza then dismissed.
পেসারদের স্বর্গরাজ্য পাকিস্তানে টাইগার পেসারদের এই উত্থান নিঃসন্দেহে দেশের ক্রিকেটে নতুন দিগন্তের বার্তা।
Hasan Mahmood, well, he picks up a fifer.
Mujrabin Tarek, Jamuna sports.
First Bangladesh.